নমস্কার বন্ধুরা, sanchita-r-rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি instant ধোসা বাড়িতে তৈরি করে দেখাবো, যেখানে চাল ডাল ভেজানোর কোনো ঝামেলাই নেই। যখন ইচ্ছা তখনই কিন্তু এটা ইনস্ট্যান্ট বাড়িতে তৈরি করে নেওয়া যাবে। দেখুন কতটা ক্রাঞ্চি হয়েছে, একদম দোকানের মতো। আপনারা যদি ঠিকঠাকভাবে মাপগুলো অনুসরণ করে এই ধোসাটা তৈরি করেন তাহলে কিন্তু দোকানের মতো একদম ক্রিপসি ধোসা আর চাটনি আর তরকারি সবটাই বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই আমি এটা কিভাবে তৈরি করেছি। এই ক্রিপসি ধোসা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু। আমি এখানে দুটো বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আর ধোসাটা যাতে ক্রাঞ্চি হয় তার জন্য আমি চাল নিয়ে নিলাম আতপ চাল। আমি এখানে হাফ কাপ প্রথমে শুকনো করে গুঁড়ো করে নেব। চালের গুঁড়ো দিলে তো যে কোনো জিনিসই বেশ মুচমুচে হয়। তো চালটাকে প্রথমে শুকনো করে গ্রাইন্ড করলাম। দেখুন কীরকম দানা দানা একটা ব্যাপার থেকে গেছে, ভালো মতো কিন্তু এটা গুঁড়ো এখনও হয়নি। তাই এই পর্যায়ে চালের সাথে আমি মিশিয়ে দেবো ওই হাফ কাপ মতো ময়দা। এই পর্যায়ে যদি ময়দা বা বেসন এই সমস্ত কিছু মিশিয়ে আবারও গ্রাইন্ড করা হয় তাহলে কিন্তু চালের গুঁড়োটা একদম মিহিভাবে গুঁড়ো করে নেওয়া হয়ে যাবে। তো আমি ময়দা মিশিয়ে চালের গুঁড়োটা রেডি করে নিলাম। একদম মিহিভাবে কিন্তু আমাদের চালের গুঁড়ো তৈরি হয়ে গেল। আমি একটা বড় মিক্সার বোলের মধ্যে এই চালের গুঁড়ো আর ময়দার মিশ্রণটাকে ঢেলে রেখে দিলাম। এবার ওই মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে আমি নিয়ে নিলাম হাফ কাপ মতো সুজি। সুজিটাকেও আমি গ্রাইন্ড করে নেব। প্রথমে শুকনো করে গ্রাইন্ড করে আবার ওই আগের মতোই একটু দানা দানা থাকবে, যাতে আরও ভালো করে মিহি করে গুঁড়ো করা যায়, সেই জন্য এর মধ্যে হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। আর মেথি এই রেসিপিতে আমি ব্যবহার করব। ধোসার যে কোনো রেসিপিতে মেথি দিলে টেস্টটা যেন ভীষণ ভালো হয়। মেথিটাকে দিয়েও একসাথে আমি গ্রাইন্ড করে নিলাম। তো মেথিটাও আমার একসাথে বেটে নেওয়া হয়ে গেল, মানে একসাথে গুঁড়ো হয়ে গেল। এবার ওই মিক্সার বোলের মধ্যে, মানে যে বাটির মধ্যে আমি ঢেলে রেখেছিলাম চালের গুঁড়োটা, তার মধ্যে এগুলো সব কিছুকে ঢেলে দিলাম। আর মিক্সার গ্রাইন্ডারের একটু বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম আলু। আলুগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আদা, 4 টুকরো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, মানে ওই দুটো দিয়েছি, খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি প্রথমে গুঁড়ো করে নিলাম কোনো রকম জল ছাড়াই, কারণ আলুর মধ্যেই প্রচুর জল রয়েছে, সেই জলে কিন্তু এটা গুঁড়ো হয়ে যাবে। তো দেখছি অনেকটা দানা দানা ছিবড়ে মতো ব্যাপার রয়েছে, তো আরও মিহি করে এটাকে আমার গুঁড়ো করা দরকার। সেই জন্য এখানে ঘরে পাতা রুম টেম্পারেচারে রাখা ফেটিয়ে নেওয়া টক দই দিয়ে দিলাম।
টক দই দিয়ে আবারও এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। তারপরে দেখব এটা ভালো করে মিহি করে পেস্ট হয়েছে কিনা। তো দেখছি যে না, খুব ভালো করে কিন্তু এটা পেস্ট হয়ে গেছে। এবার ওই যে বাটির মধ্যে ওই চালের গুঁড়ো ময়দা ঢেলে রেখেছিলাম তার মধ্যে এই আলু বাটাটাকে দিয়ে দিলাম। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম ছোলার ডালের বেসন 4 চামচ, মানে ওই হাফ কাপ মতোই হবে। মাপগুলো কিন্তু ঠিকঠাক মতো অনুসরণ করতে হবে, তাহলে ধোসাটা একদম ক্রিপসি হবে। এবার আরও যাতে ধোসাটা ভালো মতো মুচমুচে হয় তার জন্য এখানে 1 চামচ মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচেরও কম বেকিং পাউডার। বেকিং সোডা দিলেও হবে, কারণ বেকিং পাউডার আর সোডার মধ্যে তফাৎ হচ্ছে বেকিং সোডার সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে কিন্তু বেকিং পাউডার তৈরি করা হয়। হাত দিয়ে সব কিছুকে এবার খুব ভালো করে মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। চেষ্টা করবেন হাত দিয়েই মেশানোর, কারণ হাতের যে তাপটা রয়েছে সেটা এর সাথে লেগে কিন্তু ব্যাটারটাকে ভালো মতো ফার্মেন্টেশন হতে সাহায্য করবে। যেহেতু আমরা ইনস্ট্যান্ট ধোসা তৈরি করব, চাল ডাল ভিজিয়ে অনেকক্ষণ ধরে রেখে দেওয়ারও কোনো ব্যাপার থাকবে না, যাতে এটা খুব তাড়াতাড়ি রান্না করা যায়, মানে যখন খেতে ইচ্ছা করবে তখনই যাতে আমরা বানিয়ে নিতে পারি, সেই জন্যই কিন্তু আজকের এই কর্মকাণ্ড, মানে প্রসেসগুলো একটু হলেও আলাদা। হাত দিয়ে 7 থেকে 8 মিনিট ধরে ব্যাটারটাকে ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। কোনো বিটার দিয়ে ফেটালেও হবে, তবে হাত দিয়ে ফেটানোটাই আমি ভালো বলে মনে করি। এবার একটু জল মিশিয়েও রাখলাম, কারণ এর মধ্যে চালের গুঁড়ো আর সুজি রয়েছে, ওগুলো কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে। সেজন্য এটাকে আরও একটু পাতলা করার জন্য ব্যাটারটাকে আমি জল মিশিয়ে রাখলাম। তবে পরে দেখা যাবে জল কিন্তু আরও টেনে নেবে। যদি প্রয়োজন পড়ে তখন আরও একটু জল হয়তো দিতে হবে। আমি এখানে 1 কাপ মতো জলই দিয়েছি। এবার এটাকে রেস্টিংয়ে রেখে দেবো 10 মিনিট মতো। কাঁচা আলুর এই ধোসা খেতে অপূর্ব হয়। এবার ধোসার চাটনিটা তৈরি করে নিই। ওদিকে ওটা ফার্মেন্টেশন হোক ভালো করে। আমি ফ্রেশ নারকেল, মানে আমি এখনই নারকেল কিনে এখনই টুকরো করে কেটে গ্রাইন্ডারে দিয়ে দিলাম। আর এই যে ভেজে নেওয়া ছোলা, কাঠখোলায় যে ভাজা ছোলা বাজারে কিনতে পাওয়া যায় সেটা হাফ কাপ দিলাম। আর হাফ কাপ দিলাম চিনে বাদাম ড্রাই রোস্ট করে নেওয়া। সব কিছুকে আমি প্রথমে মিক্সার গ্রাইন্ডারে শুকনো করে গুঁড়ো করব। কিন্তু দেখুন একদমই কিছু ভালো মতো গুঁড়ো হয়নি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ যোগ করব। দিয়ে দিলাম 1 মুঠো পরিমাণ কারি পাতা, 1 মুঠো পরিমাণ ধনে পাতা। এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিলাম।
এর মধ্যে এবার যোগ করব দুটো কাঁচা লঙ্কা, ঝাল খেতে চাইলে আরও কয়েকটা দেওয়া যাবে, 4 টুকরো আদা, আর দিয়ে দেবো ওই ঘরে পেতে নেওয়া টক দই আর লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প চিনি। লবণ চিনি দেওয়ার পরে আমি এর মধ্যে টক দইটা দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নেব। কোনো জল কিন্তু আমি এখানে ব্যবহার করব না, কারণ এই চাটনিটা একটু ঘন ঘনই কিন্তু খেতে ভালো লাগবে। আমাদের এই চাটনিটা অনেকটাই রেডি হয়ে গেছে, মানে বেটে নেওয়ার কাজ আমাদের শেষ। এবার এর মধ্যে একটা বিশেষ মশলা দিতে হবে, মানে একটা তড়কা প্যানের মধ্যে আমি একটা তড়কাই ধরুন তৈরি করব। তো এই তড়কা প্যানের মধ্যে সাদা তেল প্রথমে গরম করে নেব। সাদা তেল গরম করে এর মধ্যে বিউলির ডাল ফোড়নে দেব। বিউলির ডাল দেওয়ার পরে এটাকে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে একটা ছোট চামচ দিয়ে নাড়াচাড়া করে একটু লালচে রং ধরা পর্যন্ত অপেক্ষা করব। সব কিছুকে কিন্তু এই ফোড়নে বিউলির ডালের সাথে দিলে হবে না, কারণ বিউলির ডাল ভাজা হতে যত সময় লাগে সর্ষে কিন্তু দেওয়ার সাথে সাথে একদম ফুটতে শুরু করে দেয়, মানে ভাজা হয়ে যায়। তো একসাথে দিলে বুঝতে পারছেন সর্ষেগুলো পুড়ে যাবে, সেই জন্য সর্ষে শেষে দেবো। বিউলির ডালটার কালার চেঞ্জ হওয়ার পরে শুকনো লঙ্কা একটা গোটা দিলাম আর একটা কাঁচি দিয়ে কেটে নিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরে দিয়ে দিলাম 1 চামচের সমান জিরে আর 1 চামচ সর্ষে আর 1 মুঠো কারি পাতা। গ্যাসের ফ্লেম কিন্তু বন্ধ আছে, ছোট চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের দেখুন এই মশলাটা কিন্তু রেডি হয়ে গেল। এবার এই মশলাটা ওই নারকেলের চাটনির মধ্যে উপর থেকে ঢেলে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে দেবো। আমাদের এই নারকেল বাদামের চাটনি একদম রেডি, যেটা ধোসার সাথে কিন্তু মাস্ট, খেতে ভীষণ ভালো লাগে আর খাওয়াও খুব ভালো। আর তরকারিটা তৈরি করে নেব। সেই তরকারির জন্য আমি একটা সেদ্ধ আলুকে টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছু রেডি করে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল গরম করে একটা শুকনো লঙ্কাকে কাঁচি দিয়ে কেটে ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম কম থাকবে, আঁচ বাড়ালে কিন্তু সব কিছু দিতে দিতে পুড়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ সর্ষে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি। এই সময় এর মধ্যে কিন্তু কারি পাতাও দেওয়া যায়, তবে কারি পাতাটা আমি পরে ব্যবহার করব, চাইলে এই সময় কিন্তু দিতে পারেন। আর একটা গ্রেটারের সাহায্যে দু টুকরো আদাকে ঝিরিঝিরি করে কুচি করে দিলাম।
সব কিছুকে খুব ভালো করে কিন্তু এখন ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ মতো টমেটো কুচি, মানে একটা বড় সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে দিয়ে দেবো ওই দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো চাইলে দেওয়া যেতে পারে, না চাইলে স্কিপ করলেও হবে। এবার সব কিছুকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা সফট হয়ে যাচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করব। তারপরে এখানে 1 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি, যাতে এগুলো আরও ভালো করে মিশে যায়, মানে সফট হয়ে যায়। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে, না হলে এগুলোর আবার কাঁচা গন্ধ থেকে গেলে খেতে মোটেই ভালো লাগবে না। তো আমি মাঝে মাঝে ঢাকনাও ব্যবহার করে নিয়েছি। তারপরে যখন এর জলটা ভালো মতো শুকিয়ে যাবে তখন এর মধ্যে আমি ওই সেদ্ধ করে নেওয়া যে আলুটা ছিল সেটা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার একদম রেডি হয়ে গেছে, মানে টমেটো আলু সব কিছুই ভীষণ ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি কারি পাতা দিয়ে দিলাম। আমি কারি পাতাগুলোকে হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। কারি পাতা ফোড়নের সময় দিলেও বেশ ভালো, আর এখনও যদি দেওয়া যায় তাও কিন্তু টেস্টটা ভালো হবে। আর দুটো বড় আলুকে সেদ্ধ করে তারপরে ছুরি দিয়ে কেটে নিয়েছিলাম। আলুগুলো যেহেতু সেদ্ধ করাই রয়েছে সেই জন্য কিন্তু মশলার সাথে কষাতে বা সেদ্ধ হতে আর বেশি সময় লাগবে না। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি প্রয়োজন পড়ে অল্প জলও দেওয়া যেতে পারে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। ধনে পাতাগুলোকে কুচি করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর হাফ কাপ মতো জল দিয়ে তারপরে চিনে বাদামগুলোকে হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আধ ভাঙা করে নিয়ে চিনে বাদামগুলো এর মধ্যে মিশিয়ে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এইবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখে দেব। যখন জলটা ভালো মতো শুকিয়ে যাবে তখন বুঝতে পারবো যে এই তরকারিটা আমাদের একদম রেডি হয়ে গেছে। ধোসার জন্য এই তরকারি আমাদের একদম রেডি। উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেব, এটা অপশনাল, কারণ ধনেপাতা আগেও দেওয়া হয়েছে।
বেশ শুকনো শুকনো করে আমরা এই আলুর তরকারিটা তৈরি করে নেব। এটা পুর হিসাবেও ব্যবহার করা যায়, আবার আলাদাভাবেও কিন্তু পরিবেশন করা যায়। আমরা ফিরে চলে এসেছি ব্যাটারটা নিয়ে। দেখুন ব্যাটারের রঙটা ওপর থেকে দেখে মনে হচ্ছে একটু কালচে কালচে, কারণ এর মধ্যে কাঁচা আলু দেওয়া রয়েছে। এইবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ওপর থেকে একটা কালচে আস্তরণ পড়ে গেছে, কারণ কাঁচা আলুতে কিন্তু অল্প হলেও আয়রন থাকে। আলু যদি কেটে রেখেও দেওয়া যায় তাহলে কিন্তু আলুটা কালো হয়ে যায় যদি না জলে ডুবিয়ে রাখা হয়। তো ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এইবার একটা ফ্রাইং প্যান, মানে আমি ফ্ল্যাট তাওয়া ব্যবহার করছি যাতে ধোসাগুলো বানাতে সুবিধা হয়, সেটা খুব ভালো করে গরম করে প্রথম পর্যায়ে অল্প সাদা তেল আমি ভালো করে বুলিয়ে নিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। তারপরে তাওয়াটাকে অল্প ঠান্ডা করার জন্য জলের ছিটে দিয়ে দিলাম। এবার আমরা ব্যাটারটা দেওয়ার পালা। ব্যাটারটা দেখুন কনসিস্টেন্সিটা এইরকম হবে। একটা হাতার সাহায্যে পুরোটা আমরা প্রথমে ঢেলে দিয়ে তারপরে হাতার তলাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধোসার আকার দেব। গোল গোল করে ঘোরাতে থাকতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা এখন একদম কম রাখতে হবে। যখন ওপর থেকে কালারটা এর চেঞ্জ হবে তখন এর ওপরে আমরা সাদা তেল একটু ছড়িয়ে দিয়ে হাতা দিয়ে ওপরে স্প্রেড করে দেবো তেলটা। উল্টে নিয়ে দেখতে পাচ্ছি দেখুন কালারটা কি সুন্দর এসছে আর একদম ক্রিপসি হয়েছে, দোকানের মতো হয়েছিল একদম সম্পূর্ণ খেতে। কত সহজে কত তাড়াতাড়ি কিন্তু ধোসা আমাদের তৈরি হয়ে যায়, দেখতেই পেলেন। আমি এই একটা ধোসার মধ্যে তরকারিটা পুর হিসাবে ভেতরে দিয়ে দিলাম আর হাত দিয়ে চেপে ঘুরিয়ে এটাকে তুলে রাখবো। ধোসা আমাদের একটা রেডি হয়ে গেল। ভীষণ ক্রাঞ্চি হয়েছে খেতে। এবার যতবার আমরা ধোসা তৈরি করব তেল আর দেবো না, তবে জল ছিটিয়ে আগে এটাকে তাওয়াটাকে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখন আমরা ব্যাটারটা দেব। ব্যাটারটা আবারও ওই হাতা করে নিয়ে ঢেলে দিয়ে হাতার তলাটা দিয়ে গোল গোল করে ঘোরাতে থাকবো। এই সময় কিন্তু যদি তাওয়াটা খুব গরম থাকে তাহলে কিন্তু ব্যাটারটা একদম লাগানো যাবে না, উঠে চলে আসবে। যেই ওপর থেকে বুঝতে পারবো যে নিচের দিকটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, মানে কালারটা চেঞ্জ হয়েছে, তখন ওপর থেকে সাদা তেল ছড়িয়ে দেব। তারপরে একটু উল্টো দিকটাও সেঁকে নেব। যদিও ধোসা একদিক সেঁকলেই যথেষ্ট, দুদিক আর সেঁকার কোনো দরকার পড়ে না, তাও আমি একটু এদিক ওদিক ঘুরিয়ে নিচ্ছি। দেখুন ভাঁজ করার সময় বোঝা যাচ্ছে এটা কতটা ক্রাঞ্চি হয়েছে। ক্রাঞ্চি না হলে কিন্তু অত সহজে ভাঁজ করা যেত না। তো আমি আর একটা খুন্তির সাহায্য নিয়ে এটাকেও ভাঁজ করে নিলাম।
চাল ডাল না ভিজিয়ে বুঝতে পারছেন খুব কম সময়ে খুব অল্প উপকরণ দিয়ে কিন্তু ক্রাঞ্চি দোকানের মতো ধোসা বানানো যাবে। যদি ননস্টিকের প্যানেটা তৈরি করা না হয়ে লোহার তাওয়াতে করা হয় তাহলে যতবার করে ধোসা তৈরি করা হবে ততবারই কিন্তু তেল একটু করে ব্রাশ করে নিতে হবে। এটা ননস্টিক জন্য শুধুমাত্র জল ছিটিয়ে ঠান্ডা করে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে ধোসার ব্যাটারটা আমরা দেব, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে মিডিয়ামে করে ধোসাটা সেঁকে নেব। দেখুন ধোসার কালারটা আবার কি সুন্দর এসছে। আবারও গ্যাসের ফ্লেমটা আমরা কমিয়ে দেব। দুটো পিঠই একটু করে সেঁকে নিলাম। তারপরে আমরা ধোসাটা ফোল্ড করে নেব। যেরকমভাবে দুটো ভাঁজ তিনটে ভাঁজ যেরকমভাবে ইচ্ছা দেওয়া যেতে পারে। তো আমাদের এই ধোসা কিন্তু দেখুন অনেকগুলো রেডি হয়ে গেল, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এক একটা ধোসা করতে মিনিমাম 2 মিনিট লাগবে, ওর থেকে বেশি সময় কিন্তু আর লাগবে না। এইভাবে গোল করে ঘুরিয়ে দেব, ওপর থেকে অল্প তেল ছড়িয়ে দিয়ে একটু উল্টে নিয়ে তারপরে ওই দিকটাও একটু সেঁকে নেব। প্রত্যেকটা ধোসার কালার ভীষণ সুন্দর হয়েছে, ধোসাগুলো ভীষণ ক্রাঞ্চিও হয়েছে। আর উল্টে পাল্টে নেওয়ার সময় বুঝতে পারছেন ধোসাগুলো কিন্তু বেশ ক্রিপসিও হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এটা একবার তৈরি করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। পুজোর সামনে আসছে, পুজোর মধ্যে যে কোনো দিন বাড়িতে নিরামিষ এসে এটা অবশ্যই বানিয়ে নেওয়া যায়। এখান থেকে শুধু ওই তরকারি থেকে পেঁয়াজটা বাদ দিলেই সম্পূর্ণ নিরামিষ হয়ে যাবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সামনেই পুজো, পুজোর সিজন আপনাদের খুব ভালো কাটুক। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। নমস্কার।